নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের নিরামিষ কচুর মুখির তরকারি করে দেখাবো। এটা রুটি, পরোটা, ভাত সবের সাথেই ভালো লাগবে। রুটি পরোটার সাথে বেশি ভালো লাগবে, তবে আমরা ভাত দিয়ে খেয়েছি। কচুর মুখিগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ওগুলো তোমাকে তোমাদের দেখাইনি। এবার কচুর মুখিগুলো আমি আমি ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করে ছাড়াতে ঝামেলাটা কম হয়, বটি দিয়ে কাটতে বা চাকু দিয়ে কাটতে বেশ সময় লাগে, সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। ধনে, জিরে, কালো জিরে সব দু চামচ করে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি তিনটে, আর গোলমরিচ দিয়েছি আমি আট দশটা। সব দিয়ে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা ইচ্ছা করলে আরও বেশি তেল দিতে পারো। এবার এক চামচ জিরে ফোড়ন দিলাম আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার কচুরমুখী আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করেই ভাজবো লাল লাল করে, তাহলে আরও টেস্ট হবে তরকারিটার। নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে ভাজবো। আরও মিনিট পাঁচেক ভেজেছিলাম এটা। এবার আমি একটা টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর এক ইঞ্চি মতো আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার এটা দিয়ে নাড়াবো আমি। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিচ্ছি। পুরোটাই আমার লাগবে না, দু চামচ আমার দিয়েছিলাম আমি এটাতে। এটা আমি করে রাখলাম, আবার যেদিন রান্না করব দিতে পারবো। ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়া হয়নি, নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে। তোমরা যারা চিনি পছন্দ করো না তারা দেবে না। এবার আমি জল দিয়ে দেবো। এক কাপ মতো জল দিলাম, বেশি দিলাম না, কারণ যেহেতু সেদ্ধ করা আছে। আমার রান্না রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার আমি সার্ভিং ডিশে তুলে নিলাম। ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করলাম।